গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে গেছে একটা ইন্টারেস্টিং কাজ করতে। দেখতে পাচ্ছ আমি কোথায় চলে গেছি, একটা লিচু বাগানে চলে গেছি। দেখো জায়গাটা এত সুন্দর বলার মতো না। এর আগেও আমি গেছি লিচু বাগানে। দেখো লিচু বাগানে লিচুগুলো কেমন করে পাড়া হচ্ছে আমি স্বচক্ষে এই সামনাসামনি প্রথম দেখছি। তোমরা এর আগে কারা কারা দেখেছো আমাকে জানিও প্লিজ। মানে বাগানে ঢুকে চারিদিক এত লিচু, এত লিচুগুলো, পুরো গাছগুলো লাল হয়ে আছে। আর এখানে হচ্ছে পাইকারি বিক্রি হচ্ছে, লিচুগুলো পেরে নিয়ে ছাঁটাই করে এখানে পাইকারি বিক্রি করা হয়, খুচরোও বিক্রি করা হয়। তো আমার বর বললো একটু ভেতরে লিচু বাগানটাতে যাই চলো, ভেতর আগের দিনকে ভেতর থেকে কিনে নিয়ে এসেছিলাম, তাই বলে চলো ভেতরটাতে একবার গিয়ে দেখে আসি। তো ভেতরে গিয়েও দেখলাম ওখানে পাইকারি করা হচ্ছে, কিন্তু যেই গাছ থেকে আমরা খেয়েছিলাম সেই গাছের টেস্টটাই আলাদা ছিল। তো সেই গাছটাতে আর নেই, এই গাছটাতে দেখো পুরো লাল হয়ে রয়েছে। তো আমি ভাবলাম চলো লাল লাল যেই গাছটাতে পাড়া হচ্ছে সেই গাছ থেকে লিচু নিয়ে যাওয়া যাক। এত সুন্দর চারিটার দিক বলার মতো না, লিচু লিচুতে ভর্তি। তো আমি এর মধ্যে সন্ধান করে পেয়েছি ছোট্ট মিনি লিচু, দেখতেই পাচ্ছি যে পুচি আমি ধরতেও পারছিলাম না, ছোট্ট একটা মিনি লিচু। তো লিচু নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি প্রচুর লিচু নিয়ে নিয়েছি। তো চললাম আমরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের এই ভিডিও ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.